এখনো ভয় যায় না?
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে চলে আসলাম কাজী আজাদের, হ্যাঁ কাজী ডিরেক্টর কাজী আজাদের এই আধুনিক বাংলা হোটেলের সিরিজটার রিভিউ নিয়ে, দ্বিতীয় পার্টের রিভিউ নিয়ে। কারণ প্রথম পার্ট তো আমি বহুত আগে দেখছি, তো এটার রিভিউ তো দিয়ে দিছি তখনই। তারপরে দ্বিতীয় পার্টও দেখা ফেলাইছিলাম, কিন্তু মাঝখানে দরদ মুভি আসছে, তো সেটা নিয়ে আমরা বিজি ছিলাম, আমরা সেই বিষয়টা নিয়ে বেশি আলোচনায় ছিলাম, তো এই কারণে আর কি দ্বিতীয় পার্টের রিভিউটা দিতে পারিনি। এখন চলে আসলাম দেওয়ার জন্য। তো দ্বিতীয় পার্টটা আমার কাছে কেমন লাগছে, যদি বলা যায় যে প্রথম পার্টটা এখানে ছিল, তো দ্বিতীয় পার্টটা একেবারে গ্রাউন্ড ফ্লোরে ছিল। গ্রাউন্ড ফ্লোরে ছিল তার কারণ এক কথায় বলা যায় যে মানে জঘন্য ছিল, একেবারে পুরো জগা খিচুড়ি বানায় ফেলাইছে। দেখা গেছে আমার কোনটা এক্সপেকটেশন ছিল যে আমি প্রথম পার্টটা দেখছি, প্রথম পার্টে যেমন বল মাছের ঝোলে, প্রথম পার্টে যেখানে দেখছি যে ওই যে লোকটা মারা যায়, তারপরে আসলে তারা যে মোশারফ করিমে যে মারে, তারপরে যে স্টোরিটা থাকবে, এই যে মানুষ মারা যায়, মারা যাওয়ার পর কেন ফেরত আসে, কি কারণে ফেরত আসে, এই জিনিসটা তো ভাঙানো দরকার। সেটা আমি ভাবছিলাম দ্বিতীয় পার্টে সেটা দেখাবে, তো দেখা নাই। যাই হোক, দ্বিতীয় পার্টে দেখা নাই, যেটাই দেখাইতাছিল খাসির পায়া দ্বিতীয় পার্টের নাম। তো আমি ভাবছিলাম যে অ্যাটলিস্ট সেই জিনিসটা অন্তত ঠিকঠাক মতো দেখাক। ভাই এত বাজে বানায় ফেলাইছে বলার বাইরে। সব থেকে বিরক্তিকর বিষয় এখানে একটা কিছু সিন আছে অফিসের কিছু সিন আছে, অফিসের বসের সাথে কথাবার্তা বলতেছে, চাকরির বিষয় নিয়ে গুতাগুতি যা হইতেছে হইতেছে, ঠিক আছে, সেই স্টোরি ওয়াইজ সেই জিনিসটা আগাও না, সেটাও আগায় নাই। ওটা যে কি কারণে যে দেখাইছে এটা আমার মাথায় ঢুকে নাই। অফিসের ওই সিনগুলো কি কারণে দেখাইছে আমি কিচ্ছু বুঝতে পারতাছি না। অফিসের শুধু একটা সিনে লাস্ট যে সিনটা ছিল ওই সিনটা মোটামুটি লাগছে, কোনো জায়গায় আমার কাছে আর ভালো লাগে নাই। তো মানে আমি আমার মাথায় ঢুকে নাই যে কি কারণে অফিসের সিনের ভিতরে ঢুকাই দিছে, তো এই কারণে বলতেছে যে এটা আমার মাথায় ঢুকে নাই কিচ্ছুই। আর যদি বলা লাগে যে এটার ভিতরে ভালো কিছু ছিল নাকি, অবশ্য ভালো কিছু ছিল, সেটা হচ্ছে একটাই বিষয়, সেটা হচ্ছে মোশারফ করিম, তার অ্যাক্টিং। তার অ্যাক্টিং ছাড়া আর কিচ্ছু এটার ভিতরে ভালো ছিল না, বাকি সবই ছিল বোরিং। মানে আমি ওটা দেখা 50 মিনিটের একটা ভিডিও, আমি বুঝতে পারতাছি 50 মিনিটে অতিরিক্ত কিছু দেখানো যাবে না, কিন্তু যতটুকুই দেখানো যায় অতটুকুর ভিতরে আপনি কিন্তু পারতেন দেখাইতে। এখন এমন সিন দেখায় ফেলাইছেন যে এটা দেখার পরে হাসবো না কানবো সেটা আমি ভাবতাছি। ভয় জিনিসটা বিন্দু পরিমাণে কারো লাগবে না, যারা হরর কন্টেন্ট দেখে কন্টিনিউসলি তারা তো বিন্দু পরিমাণে ভয় পাবে না। আপনারা এখন যারা না দেখে তারা অবশ্য ভয় পাইতে পারে। এখন আমি যতটুকু জানি যে এই সিরিজটা তৈরি করা হয়েছিল হ্যালোউইনের জন্য। হ্যাঁ, এখন হ্যালোউইনের জন্য যদি এটা তৈরি করা হয় ভাই সেরকমভাবে করো না, এটা যাতা বানায় ফেলানোর কি দরকার ছিল?
এনিওয়েজ ভাই, প্রথম পার্টে মোশারফ করিম লোকটার অ্যাক্টিং ছিল জবরদস্ত। দ্বিতীয় পার্টে ও যে ভয় পাইতেছে, ওই যে রাত্রে একা থাকতে পারে না ঘরের ভিতরে কোনো সময়, ওই যে একটা ভয়, একটা আতঙ্ক বা একটা জিনিস দেখে সে হতাশ, এই যে এক্সপ্রেশনগুলো, এগুলো মোশারফ করিমের থেকে আমার মনে হয় না ভালো কেউ দিতে পারতো। তো মোশারফ করিম অ্যাক্টিংয়ের দিকে ভাই 10-এ 10ই পায়। কিন্তু যদি বলা হয় সিরিজের দিক দিয়ে, প্রথম সিরিজটা যদি প্রথম পার্টটারে যদি আমি বলি যে 5 out of 4, তো দ্বিতীয় যে পার্টটা ছিল এটা 5 out of 2 দেওয়া মুশকিল, এরকম অবস্থা। 1.5 দেওয়াটা মোটামুটি চলে, এরকম অবস্থা। তো আমার তো ভাই এটাই রিয়াকশন ছিল। তোমাদেরকে আর কি মতামত অবশ্যই আমার জানাবা। যদি এই খাসির পায়া এই পার্টটা যদি দেখো তো অবশ্যই আমার জানাবা যে তোমাদের কার কীরকম মতামত, কারণ আমার তো ভাই ভয় লাগে না, অনেকজনের লাগতেই পারে। তো আজকে এই পর্যন্তই ছিল। যদি এই চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকার চেষ্টা করবা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।